পড়ছি নিশো আল মামুনের জ্যোৎস্নায় ফুল ফুটেছে বই থেকে গল্প অচিন আপেলের দেশে। লন্ডনে একটি বিষয় আমাকে খুব ভাবিয়েছে, সেটি হলো পশু পাখির সঙ্গে ওদের বন্ধুত্ব। বন্ধুত্বের প্রকাশ যেন হলিউডের মুভিকেও হার মানায়। ডেগেনহাম অফ লাইসেন্স শপে কাজ করি। এই শপের প্রত্যেক ক্রেতাই কোলে করে কুকুর নিয়ে আসে, যদিও শপের মেইন দরজায় লেখা আছে নো ডগ নো স্মোকিং। তারা দ্বিতীয় বাক্যটি অক্ষরে অক্ষরে পালন করে, কিন্তু প্রথমটি ঘুরিয়ে পালন করে। কুকুরকে হাঁটিয়ে নিয়ে আসে না, কোলে করে আনে। কুকুরের সঙ্গে ঠোঁটে ঠোঁট মিলায়, কিস দেয়, কুকুরকে কোলে নেয় আর বাচ্চাদের ট্রলিতে করে নিয়ে আসে। বাচ্চারা যদি দোকানে এসে খাবার কিনতে চায় তাহলে তারা নানান ধরনের ছুতো দেখিয়ে খাবার কেনা থেকে ওদের বিরত রাখে। আর যদি কোনো কুকুর দোকানে এসে মুখ দিয়ে খাবার দেখায়, প্রফুল্ল চিত্তে কিনে দেয়। একদিনের কথা বলি, আমি অফ লাইসেন্স শপে ডিউটি করছি। একজন ভদ্রলোক এলেন, কোলে কুকুর। তিনি প্রায় 80 পাউন্ডের শপিং করলেন, নিজের জন্য 30 পাউন্ড আর কুকুরের জন্য 50 পাউন্ড। পণ্যগুলো ব্যাগে গুছিয়ে দিয়ে ধন্যবাদ জানালাম। এরপর বেশ কয়েকদিন ভদ্রলোক আর আমাদের দোকানে এলেন না। দোকানের মালিক একদিন আমাকে ভদ্রলোক সম্পর্কে জিজ্ঞাসা করলেন, বললেন, স্টিভ কয়েকদিন থেকে আমাদের দোকানে আসে না কেন? আমি কোনো উত্তর দিতে পারলাম না। কিছুদিনের মধ্যেই দোকানের মালিক কারণ খুঁজে বের করলেন। তিনি আমাকে জানালেন আমি নাকি তার কুকুরকে ধন্যবাদ দিইনি, তাই সে মহাবিরক্ত। তিনি একটি শর্তে আসবেন, আর সেটি হলো তার কুকুরকে সরি বলতে হবে। সভ্য দেশের কি কাণ্ড! লন্ডনকে নিয়ে খুব ভাবনা হলো। দেশটায় কেমন জানি, ফুল আছে গন্ধ নাই, মানুষ আছে মন নাই। মানস্টর রোডে সন্ধেবেলায় হাঁটাহাঁটি করি, সে সময় লক্ষ্য করি একটি বিড়াল প্রায় রাস্তায় নেমে আসে, সব মানুষের কাছে আদর নিতে চায়। রাস্তার মানুষরা গাড়ি থামিয়ে পর্যন্ত বিড়ালকে আদর করে, কিন্তু বেচারা আমার কাছ থেকে কোনো পাত্তা পায় না। একদিন সন্ধ্যাবেলায় হাঁটছি, হঠাৎ বিড়ালের মালিক এসে আমাকে বলল, তুমি কি আমার বিড়ালকে ঘৃণা করো? না। তুমি তাহলে বিড়ালকে আদর করো না কেন? কোনো উত্তর খুঁজে পেলাম না। আবার বলল, তুমি তার লোমে সিঁথি কাটো না কেন? হাসলাম। আমাকে হাসতে দেখে সে অবাক হলো। সে মনে করছে আমি একজন ভিনদেশি উন্মাদ। কুকুর নিয়ে আমার অনেক ভুল ধারণা আছে।
এরই মধ্যে কথাটি জেনে গেছে আমারই এক বন্ধু কাউসার। সে ম্যানেজমেন্টে পড়ার পাশাপাশি একটি মসজিদে ইমামতিও করে। একদিন দুপুরবেলায় কাউসারের বাসায় গিয়েছি, দেখি সে নানা ধরনের খাবারের আয়োজন করছে। ভর্তা, ভাজি, ডাল, কয়েক পদের মাছ, গরুর মাংস, মুরগির মাংস। খাবার শেষে সোফায় আরাম করে বসেছি। এক দু কথায় কুকুরের প্রসঙ্গে চলে এলাম। কাউসার কুকুর সম্পর্কে আমার ভুল ভাঙিয়ে দিল, বলল শিক্ষিত কুকুর দ্বারা বাড়ি পাহারা ও শিকার করার কাজ করা যায়। বেশ কয়েকটি ধর্মীয় বই খুলে উদাহরণ দিল। দিন সাতেক পরের ঘটনা, আমি অফ লাইসেন্স শপে ডিউটি করছি। একজন অন্ধ লোক দোকানে প্রবেশ করলেন। দেখলাম এই লোককে গাইড করছে একটি কালো রঙের কুকুর। এই কুকুরটাকে বিশেষ ধরনের একটা কোর্স করানো হয়েছে, রাস্তায় পারাপার ও চলাচল, গাড়িতে উঠানামা এবং দোকানে শপিং করা সম্পর্কে। আমি এই কুকুরটিকে দেখে খুব অবাক হলাম। আমি ডেগেনহামে যে বাসায় থাকি সে বাসায় আমার রুমের সঙ্গে একটা আপেল গাছ রয়েছে। গাছটি ঝুপড়ির মতো দেখতে। রাতে প্রায়ই জানালা খুলে সেই গাছটা দেখি, হ্যান্ড রোলিং সিগারেট টানি। একদিন লক্ষ্য করলাম আপেল গাছে একটি কাঠবিড়ালি থাকে, গাছের ডালপালায় লাফিয়ে বেড়ায়। পশ্চিমাদের ভাবের হাওয়া আমার শরীরেও লাগলো, কারণ আমার সঙ্গে কাঠবিড়ালির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। আমি যখন কাঠবিড়ালির দিকে তাকিয়ে থাকি তখন কোনো এক বিচিত্র কারণে সেও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমাদের মধ্যে কিছু কথাবার্তাও হয়, যেমন, খবর কি রে? চুচু, ভালো। আপেল খেয়েছিস? চুচু, খেয়েছি। শীতে লাগে? চুচু, লাগে একটু একটু। আপেল গাছটিও আমাকে বেশ ভাবায়, আমার চিন্তা শক্তি প্রসারিত করে। আপেলে লুকিয়ে আছে অনেক রহস্য, যেমন FMA এসেছে আপেলকে কেন্দ্র করেই। প্রাচীন চিত্রকলায় আদম, ইভ এবং সাপের সঙ্গে যে ফলটি দেখা যায় তার নাম আপেল। পৃথিবীতে এলেন আরেক কিংবদন্তি আপেলের গুরু স্টিভ জবস। অ্যাপেল নিয়ে আর মাতামাতি করলাম না, ডেগেনহাম সম্পর্কে ধারণা নিতে শুরু করলাম। তেমন কিছুই পেলাম না, শুধু একজন বৃদ্ধ মাতালকে চোখে পড়ল। বৃদ্ধের বয়স 85 কি 90 হবে, সবসময় মদ খায়। ড্রাঙ্ক হয়ে সন্ধেবেলায় মাতলামি করে। প্রতি সন্ধ্যাতেই দেখি কারো না কারো সঙ্গে মাতলামি করছে। হয়তোবা তিনি আর জীবনের বাকি সময় পার করবে কিভাবে ভেবে পায় না, তাই এই মাতলামি। পশ্চিমাদের তো আর আমাদের মতো চিন্তা নেই যে ব্যাংক ব্যালেন্স করতে হবে, বৃদ্ধ বয়সে ভরণ পোষণ করবে কে? তাদের জন্য ভাতার ব্যবস্থা আছে, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, আরো কত ধরনের ভাতা। তবুও তারা ভাতা নিতে রাজি না। হোয়াইট চ্যাপেলে একজন বৃদ্ধকে দেখতাম, তিনি ফুল বিক্রি করেন। তার বয়স 90-এর কাছাকাছি। একদিন তাকে বললাম, তুমি ফুল বিক্রি করো কেন? এখন তোমার বিশ্রাম নেওয়া দরকার, সরকার তোমাকে ভাতা দেয় না? ওল্ড ম্যান রাগ করে বললেন, আমি কেন দেশের ঘাড়ে বসে খাবো? আমি কি পরিশ্রম করে উপার্জন করতে জানি না?
যা হোক, মূল গল্পে ফিরে আসি। বৃদ্ধ মাতাল একদিন আমাকে পেয়ে বসলেন। একদিন সন্ধেবেলায় হাঁটছি, হঠাৎ আমার কাছে এগিয়ে এলেন। প্রথমেই তার জ্যাকেটের পকেট থেকে হুইস্কি বের করে দিলেন। আমি বললাম, এইসব পান করি না। সে কারণ জিজ্ঞাসা করলো। আমি বললাম, আমি মুসলিম, মুসলমান ধর্মে মদ খাওয়া নিষেধ। হুইস্কির বোতল আবার জ্যাকেটের পকেটে ঢুকালেন। আমার সঙ্গে গল্প শুরু করলেন, পড়াশোনা, দেশ, তার স্ত্রী এবং ছেলে মেয়ে নিয়ে। সবশেষে ডেগেনহাম সম্পর্কে বলল। তিনি বললেন, এখানে বিখ্যাত একজন মানুষ বাস করতেন, তার নাম আলেকজান্ডার ফ্লেমিং। তিনি পেনিসিলিন আবিষ্কার করেছেন। যখন বৃদ্ধের কাছ থেকে বিদায় নিলাম, তখন তিনি অন্য পকেট থেকে একটা আপেল বের করে দিলেন। অভিভূত হলাম। অনেক কিছু শিক্ষা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। স্যার আইজাক নিউটনের দেশ, আলেকজান্ডার ফ্লেমিংয়ের দেশ, শেক্সপিয়ারের দেশ, অচিন আপেলের দেশ ইংল্যান্ড। ধন্যবাদ।